ভারতের সুইস গেট আছে না, সুইস গেট?
হ্যাঁ ভাই।
ওইটা বলে উল্টি এসছে বাংলাদেশত, উল্টি এসছে।
পানিগুলো দেখো হুড় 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 করি আসবে নিচ্ছে। এলে নিশ্চিত ভাবে ভারতের পানি। ইয়া আল্লাহ, টকটকা পানি, পিয়াসও লাগছে, পানিগুলো খায়া না এই সময় যে পিয়াস লাগছে। এত ঠান্ডা, এত ঠান্ডা। সুইস গেট থেকে আসবে নিচ্ছে তো, সেই জন্য এত ঠান্ডা। ওমা, টকও নাগে, মিষ্টিও নাগে বা। গাইতে শোনা।
বাবা, ও বাবা, হাগলু।
হ্যাঁ বাবা।
পড়বেন, পড়বেন, পড়বেন।
হ্যাঁ, কোন এই যে পানি খাবা নিচ্ছে, দেখেন না, ভারতের পানি আসবে নিচ্ছে।
হ্যাঁ, ভারতের পানি আসছে তো, হামার ওই যে কারেন্টের তারের উপরে উঠছে বেহে পানি। কারেন্টের তারের উপরে উঠছে, এত পানি রে বাবা, হামাক আর পানি কিনা নাগে না, আর কলও ঠেসা নাগে না, এমনি পানি আমরা অট্টে খাই নিয়ে অট্টে খাই কারেন্টের তারের উপরে।
ইয়া আল্লাহ, কোন
বুঝছেন? আর ভারতের সুইস গেট আছে না, সুইস গেট?
হ্যাঁ ভাই।
ওইটা বলে উল্টি এসছে বাংলাদেশত, উল্টি এসছে।
হ্যাঁ?
হ্যাঁ, ওইটা উল্টি এসছে।
বাড়ি তলে যাবে, আমার বাড়ি তলে যাবে।
বাড়ি তো হামার তলাইছে, কারেন্টের তারের উপরে উঠছে, কারেন্টের তারের উপরে উঠছে পানি, বাপরে বাপ। মানুষের যে কষ্ট হইছে রে বাবা, আর তোমরা পানি খাবা নাগছেন ভারতের ইচ্ছে মতন, কত পানি নাগবে বেহে।
হ্যাঁ।
আমরা অট্টে খাই, তুলি আর খাই, তুলি আর খাই, তুলি আর খাই।
ও, তোমারটাই ভালো।
হ্যাঁ।
আমার কোনো একটা দেহ, এখানে দেহ, পানিগুলো দেহ কেমন লাগে।
তোমার, হামার ওটা পানি আসবে দেখছে সব পানার পানা, পানার ঘোলা, পানার ঘোলা। আর মাছও বড় বড়, মাছও বড় হ্যাঁ।
বিশাল, বড়। বিশাল। বলে ভারতের মাছ তো, এলা টেস্ট করি দেখো, তোমার পানি চেয়ে এলে পানি ফির ভালো।
অল্পে আনা পানি খায়া দাও বাবা, পিয়াসও নাগছে রে, আত্মাটা শুকাইছে, বলে পানি খায়া শান্তিও নাই রে বাবা। যাও। বাবা।
হ্যাঁ ভাই।
পানি তো খাইম, ভাত তো কয়দিন থাকি খাং না।
হ্যাঁ? ওই ভারতে ভাত টাত তলে, চাল টাল তলে গেছে নাকি?
নাই, সব শেষ বাবা, সব কপালত আগুন লাগছে বাবা রে।
আচ্ছা জিরেন, আচ্ছা জিরেন।
হয় বাবা। বাবা।
হইছে ভাই, মেলা খাসি।
কথা হইলো কি জানেন?
হ্যাঁ ভাই।
খুব কষ্টে দিন যাবা নাগছে রে বাবা, আমার জমা জমিগুলো সব শেষ রে বাবা। জমা জমি যে কয় কোনা গাছিনু সব পানির নিচত রে বাবা। মোর এটা কোন কপালত দুঃখ নাগিল রে বাবা, মোর ছাওয়া পোয়াক মুই কি খিলেম রে বাবা রে। মোর অবস্থা টাইট রে বাবা। এই কিসে সুইস গেট উল্টি আইলো বাংলাদেশের মধ্যে রে বাবা রে। হ্যাঁ, মোর খালি একলা রে নয় রে বাবা, ওই এলাকা যা আছে সব ধ্বংস রে বাবা।
কিরি কিরি মানুষের ঘর বাড়ি তলে গেছে ভাই, তোমরা খালি এল্লের কথা কন, তোমার গ্রামের কথা কন।
ওরে বাবা, কারেন্টের পোলের উপরে উঠিয়ে, উপরে কারেন্টের পোল, এই যে কারেন্টের পোল, তার উপরে উঠছে পানি বাবা রে।
ইয়া আল্লাহ।
বাবা, কি কষ্ট হইছে দেখেন না, ওই পানি খাইয়া জীবনটা না আত্মা ঠান্ডা করনু। ও বাবা।
হ্যাঁ।
ভারতের পানি যেগুলা আসছে, তোমার ওইটি ওই পানি আসছে, তোমারটা এনা ফ্রেশ আছে, আমারটা অতি ঘোলা।
হ্যাঁ। আমার এই গোটা গ্রাম মিলি, এই একনাই, এই একনাই পানি আসবে নাকি, এই একনাই।
হ্যাঁ। ও, তাহলে এটি এলা ঢোকে নাই, ঢুকছে, ওই যে ঢুকছে, যখন ঢুকবে, বুঝেন নাই?
হ্যাঁ।
আর খুব সতর্ক থাকেন বাবা, পোকা মাকড় কিন্তু ভারতের আইসে, ওই যে সাপ, সাপ বড় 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 বলে রাসেল ভাইপার।
ও মা, এটা থাকা যাবে না, এটা।